শুক্রবার সকালে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মৌলানি গ্রাম পঞ্চায়েতের 31 নং জাতীয় সড়কের পাশে একটি ধানের জমি থেকে হ্যান্ড গ্রেনেড উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে একজন ব্যক্তি মাঠে গরু চড়াতে গিয়ে ধানের জমিতে একটি অজানা বস্তু পড়ে থাকতে দেখেন। সেটির কাছে যেতে বোমা জাতীয় কিছু বলে সন্দেহ হয়। তৎক্ষণাৎ গ্রামের লোকজন জড়ো হয়ে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ক্রান্তি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকা ঘিরে রাখে। দুপুরের পর বিকাল 3টা নাগাদ বিন্নাগুড়ি সেনা ছাউনির সেনাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হন। পরে সেনাকর্মীরা গ্রেনেডটি উদ্ধার করে সেটি নিষ্ক্রিয় করেন। এই হ্যান্ড গ্রেনেডটি কোথা থেকে এলো এবং কারা রেখে গেল তা নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে। গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ক্রান্তি ফাঁড়ির ওসি বুদ্ধদেব ঘোষ জানান, এর পেছনে কারা জড়িত তা তদন্ত করে দেখছে পুলিশ। সেনাবাহিনীর সহযোগিতায় বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Bangla digital TV.
হ্যাঁ।
কি বলে?